কথায় আছে, যারা একসঙ্গে অনেক কিছু করতে চায় তাদের কিছুই করা হয়ে ওঠে না। সেই জন্য অগ্রাধিকারের ভিত্তিতে বিষয় নির্বাচন করতে হয় যে কোনটা আমার আগে করা জরুরি এবং কোনটা পরে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেকেন্ড SLST-র ইন্টারভিউর জন্য কোন কোন বিষয়ের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার। তো প্রথমে আমি বলবো, তোমরা একটা তালিকা তৈরি করবে। সেই তালিকাতে পরপর অগ্রাধিকারের ভিত্তিতে কোন কোন বিষয় তোমাদের জানা দরকার সেগুলো লিখে নেবে। তো তালিকা তৈরি করলে তোমাদের দুটো লাভ হবে। এক হচ্ছে তোমার কি কি তৈরি করা প্রয়োজন এটা তুমি বুঝতে পারবে, আর দুই, তুমি কতটা প্রস্তুত করতে পেরেছো সেটাও তুমি বুঝতে পারবে। তো চলো সেই তালিকা নিয়ে আলোচনা করি। এক নম্বরে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে সাবজেক্টের বিষয়। তোমাদের প্রত্যেকের নিজস্ব একটা সাবজেক্ট রয়েছে এবং এসএসসির একটা সিলেবাস রয়েছে। তোমাদের প্রথম কাজ হচ্ছে ওই এসএসসি সিলেবাসটাকে আবার ভালো করে একবার ঝালিয়ে নেওয়া। তারপরে কি করবে, ওই সিলেবাসের মধ্যে দেখবে মোস্ট ইম্পর্টেন্ট কিছু অধ্যায় থাকে প্রত্যেকটা সাবজেক্টের, আমরা যদি বলি কোর টপিক এরকম থাকে, সেগুলোর উপরে একটু বেশি করে ফোকাস দাও, অর্থাৎ সেগুলোকে একটু ভালো করে তৈরি করো। এবার তুমি ডেমো দেওয়ার জন্য কোন টপিক বাছাই করবে, এক্ষেত্রে দেখো সাধারণত তোমরা যারা 9-10-এর শিক্ষক শিক্ষিকা হতে চাইছো তারা 9-10-এ তোমার সাবজেক্টের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের কোনো একটা টপিক বা দুটো টপিক ডেমোর জন্য নির্বাচন করো। আবার যারা 11-12-এর শিক্ষক শিক্ষিকা হতে চাইছো, তোমাদের 11-12-এ তোমাদের সাবজেক্টের যে সিলেবাস রয়েছে সেখান থেকে তোমরা দুটো বা তিনটে টপিক বাছাই করো ডেমোর জন্য। আবার দেখবে কিছু কিছু সাবজেক্ট রয়েছে যাদের এসএসসি সিলেবাসের সাথে তাদের যে ক্লাসের সিলেবাস তার সাথে অনেকটা মিল আছে, সেক্ষেত্রে যে মিল টপিক রয়েছে সেখান থেকে তোমরা একটা দুটো টপিক বাছাই করে নিতে পারো ডেমোর জন্য। এবার নাম্বার 2, তুমি যে শ্রেণীর শিক্ষক শিক্ষিকা হতে চাইছো সেই শ্রেণীর তোমার সাবজেক্টের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকে ভালো করে দেখে নাও। সিলেবাসের মধ্যে কি কি রয়েছে সে সম্পর্কে তোমার পর্যাপ্ত নলেজ না থাকলেও সিলেবাসটা কি রয়েছে বা সিলেবাসের মধ্যে কি কি পড়ানো হয় এই সম্পর্কে তোমার একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। এর পাশাপাশি তোমাদের যেটা জানা দরকার, গ্র্যাজুয়েশনে তোমাদের সাবজেক্টের যে 8টা পেপার ছিল সেই 8টা পেপারের নাম এবং তুমি কোন কোন লেখকের বই পড়েছিলে সেই সমস্ত লেখকের নাম এবং বইয়ের নাম একটু জেনে রাখবে। পাশাপাশি পোস্ট গ্রাজুয়েটে তোমার সাবজেক্টের যে সমস্ত পেপারগুলো ছিল সেই সমস্ত পেপারগুলোর নাম ভালো করে মনে রাখবে। কারো কারো যদি স্পেশাল পেপার থেকে থাকে সেই স্পেশাল পেপারে কি কি পড়েছিলে যদি সম্ভব হয়, বাধ্যতামূলক নয়, যদি সম্ভব হয় তাহলে একটু জেনে রাখবে। এবার 3 নম্বরে ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, ওয়েস্ট বেঙ্গলের রাজ্যপাল এবং কেন্দ্র ও রাজ্যের গুরুত্বপূর্ণ কয়েকজন ক্যাবিনেট মন্ত্রীর নাম এবং কেন্দ্র রাজ্যের সামান্য কতকগুলো শিক্ষা সংক্রান্ত যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের নাম একটু জেনে রাখতে হবে, সামান্য কিছু। এর পাশাপাশি শিক্ষানীতি সম্পর্কে সামান্য একটু বেসিক নলেজ থাকলে ভালো হয় এবং বিভিন্ন যে সমস্ত সংস্থা আছে তাদের নাম একটু জেনে রাখলে ভালো হয়। এর পাশাপাশি সচেতন নাগরিক হিসাবে কিছু কিছু বিষয় আমাদের জেনে রাখাটা দরকার, যেমন এসআইআর কি, তার উদ্দেশ্য কি, এনআরসি কি, তার উদ্দেশ্য কি, সিএএ কি, তার উদ্দেশ্য কি। একজন সচেতন নাগরিক হিসাবে এই বিষয়গুলো সম্পর্কে একটু জেনে রাখলে ভালো হয়। আবার যাদের সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান, এই সমস্ত বিষয়গুলো তাদেরকে অবশ্যই জানতে হবে। 4 নম্বরে যে সমস্ত বিষয়গুলো রেখেছি সেগুলো পেশাভিত্তিক কিছু প্রশ্ন, তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন আমার তালিকার মধ্যে রেখেছি, কমপক্ষে এগুলো তোমরা জানার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন, তুমি এই পেশা কেন বেছে নিতে চাইছো? এর পাশাপাশি অনেক প্রার্থীর মধ্যে তোমাকে কেন আমরা নির্বাচন করব? নেক্সট, ক্লাসের দুর্বল ছাত্রছাত্রীদের তুমি কিভাবে বোঝাবে? এর পাশাপাশি তোমার ক্লাসে যদি কোনো বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী থাকে তাদের উন্নতির জন্য তুমি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবে? এবং এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, সেটা হলো যে তোমার মতে একজন আদর্শ শিক্ষকের মধ্যে কি কি গুণ থাকা আবশ্যিক বা কি কি গুণ থাকা প্রয়োজন? মোটামুটি এই প্রশ্নগুলো তোমরা তৈরি করো। আমি যেগুলো বললাম আমার অনুভবে এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আবশ্যিক। এগুলো জানার পরে তোমার হাতে যদি সময় থাকে বা তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি অবশ্যই আরো বেশি বেশি জানার চেষ্টা করবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।